হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন, আপনাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ছোট একটি ভিডিও থেকে আমরা আপনাদেরকে নবম পে স্কেলের সর্বশেষ আপডেট তথ্য জানানোর চেষ্টা করব এবং মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে নবম জাতীয় বেতন স্কেল, বেতন গ্রেড কতটি হবে, কোন গ্রেডে কত টাকা বেতন, মোটামুটি ক্লিয়ার করে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। কবে প্রজ্ঞাপন আসছে সে বিষয়েও থাকছে আজকের এই আলোচনা। অবশ্যই আপনারা চূড়ান্ত বেতন তালিকা দেখে নেওয়ার চেষ্টা করবেন। বেতন গ্রেড বারোটি ধরে বেতন গ্রেড, ঠিক আছে, বারোটি ধরে নবম পে স্কেল। অবশ্যই আপনারা ইনক্রিমেন্ট ধাপসমূহ অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। একে একে আপনাদের মাঝে সকল এ টু জেড বিস্তারিত ইনফরমেশন আমরা আলোচনা করব। এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ দশ, পঁচানব্বই হাজার, আশি হাজার, পঁচাত্তর হাজার, সত্তর হাজার, দেখতে পাচ্ছেন এখানে পঁয়ষট্টি হাজার, ষাট হাজার। চলুন দেখে নেওয়া যাক কোন গ্রেডে কত টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। আমরা বেতন গ্রেড দেখতে পাচ্ছি এখানে এক থেকে শুরু করে বারো পর্যন্ত রয়েছে। আচ্ছা, প্রথমত আমরা নিচ থেকে শুরু করব। বারোতম গ্রেড, এখানে কত টাকা বেতন নির্ধারণ করা হয়েছে সেটি আপনারা এখানে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। বারোতম গ্রেড পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা যেটি চাচ্ছিলাম, আমাদের যেটি দাবি ছিল এক is to চার অনুপাতে বেতন নির্ধারণ করতে হবে, গ্রেড সংখ্যা বারোটি, সেটি কিন্তু অবশেষে কার্যকর হতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক। এগারোতম গ্রেড বিয়াল্লিশ হাজার টাকা, দশম গ্রেড পঞ্চাশ হাজার টাকা, নবম গ্রেড ষাট হাজার টাকা, অষ্টম গ্রেড পঁয়ষট্টি হাজার টাকা, সপ্তম গ্রেড সত্তর হাজার টাকা, ষষ্ঠ গ্রেড পঁচাত্তর হাজার টাকা, পঞ্চম গ্রেড আশি হাজার টাকা, চতুর্থ গ্রেড পঁচানব্বই হাজার টাকা, তৃতীয় গ্রেড এক লক্ষ দশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন দ্বিতীয় গ্রেড এক লক্ষ পঁচিশ, সর্বপ্রথম অর্থাৎ প্রথম গ্রেড এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এভাবে আসছে নবম জাতীয় বেতন স্কেল। আমরা জানতে পেরেছি সর্বশেষ আপডেট অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এবং পে কমিশনের চেয়ারম্যান তিনি কিন্তু ইতোমধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ পরবর্তীতে তিনি মিডিয়াতে বলেছেন যে আগামী নির্বাচনের আগেই হবে এই প্রজ্ঞাপন। তাই আপনারা আশা করতে পারেন নির্বাচনের আগেই আপনারা বেতন স্কেল পাচ্ছেন, অর্থাৎ নবম জাতীয় বেতন স্কেল, যেটি সরকারি কর্মচারীদের প্রাণের দাবি। এই ছিল আপডেট তথ্য। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, ভুলবেন না। ধন্যবাদ।